ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, একবিংশ খণ্ড, শান্তি লাভের উপায়। একজন প্রশ্ন করিল, শান্তি লাভের উপায় কি? শ্রী শ্রী babamoni বলিলেন, অশান্তি অকারণে আসে না, সব অশান্তি একটা না একটা কারণে ভর করেই আসে। কারো অশান্তি আসে লোভের দরুন, শান্তি লাভের জন্য তাকে লোভ জয় করতে হয়। কারো বা অশান্তি আসে ক্রোধের দরুন, শান্তি লাভের জন্য তাকে অনুশীলন করতে হবে অক্রোধের। কারো কারো আবার জগতে প্রায় প্রত্যেকেরই অশান্তি আসে কামের পীড়নে। এই অবস্থায় কামকে জয় করাই হচ্ছে শান্তি লাভের পথ। কিন্তু ঈশ্বরে পরিপূর্ণ বিশ্বাসের অভাব এবং তাঁর চরণে অকপট আত্মসমর্পণের অক্ষমতাই সব অশান্তির মূল কথা। এমতাবস্থায় ঈশ্বরে বিশ্বাসকে দৃঢ় করার চেষ্টা করা এবং তাতে আত্মসমর্পণের সাধনা অবিরাম করে যেতে থাকাই শান্তি লাভের শ্রেষ্ঠ উপায়। বিশ্বাস কিসে আসে? প্রশ্নকর্তা প্রশ্ন করিলেন, বিশ্বাস কিসে আসে? শ্রী শ্রী babamoni বলিলেন, অকপট বিশ্বাসীর সঙ্গ পেলে অন্তরে বিশ্বাস প্রতিষ্ঠিত হয়। আত্মসমর্পণ কিসে আসে ও তাহার ফল? শ্রী শ্রী babamoni বললেন, নিজের সসীম ক্ষমতাকে নগণ্য জ্ঞান করে নিজেকে নিঃস্ব অনাথ জেনে ভগবানের নামাশ্রয় নিলে আপনা আপনি আত্মসমর্পণ আসে। ভগবানকে পরম প্রেমময় এবং প্রাণ প্রিয়তম জেনে তাঁর নাম লক্ষ লক্ষ বার স্মরণ করতে থাকলে বিনা চেষ্টায় তাতে আত্মসমর্পণ আসে। আত্মসমর্পণ এলো তো তোমার সকল শঙ্কা, আতঙ্ক, বিভীষিকা চিরতরে দূর হয়ে গেল জানবে। আশীর্বাদ। একজন বলিল, কিছু আশীর্বাদ করুন। শ্রী শ্রী babamoni বললেন, নিশ্চয়ই আশীর্বাদ করব। আশীর্বাদ করব তোমার ভিতরে মনুষ্যত্বের শ্রেষ্ঠ দীপ্তির প্রকাশ ঘটুক। তোমার প্রসিদ্ধি ও সমৃদ্ধি সর্বজীবের কুশলে প্রয়োজিত হোক। আশীর্বাদ করব জীবনের গতিপথ তোমার সরল হোক, স্বচ্ছ হোক, সুন্দর হোক, নিষ্পাপ হোক। আর মানুষের কল্পনায় যা শ্রেষ্ঠ হতেও শ্রেষ্ঠতর, তেমন সদ্গুণসমূহে যেন তুমি বিমণ্ডিত হও নিজ পৌরুষের বলে আর তপস্যার প্রভাবে নামাশ্রয়ী হও। অপর একজন বলিলেন, সংসারে বড় অশান্তি, মেয়েতে মেয়েতে কলহ, ছেলেতে ছেলেতে লাঠালাঠি। একদিকে কর্ণপটহ হচ্ছে বিদীর্ণ, অন্যদিকে রক্তারক্তি দেখে জাগছে আতঙ্ক। কি করি, উপায় কি, বলুন দয়া করে। শ্রী শ্রী babamoni বললেন, এসব বাহ্য ব্যাপারকে অনাসক্ত দৃষ্টিতে দেখতে চেষ্টা করো। কলহের আওয়াজ কানেই শুধু প্রবেশ করুক, প্রাণে প্রবেশ করতে দিও না। সংসারের নানা বিচিত্র খেলায় উদ্বিগ্ন হয় না। তুমি নিশ্চিন্তে ভগবানের নাম করে যাও। সকলের শান্তি তিনিই দেবেন। কোটি ব্রহ্মাণ্ডে তিনিই তো বাবা একমাত্র দাতা, আর কে কি কাকে দিতে পারে? শান্তি চাও তো তাঁরই কাছে চাও, চাইতে না পারো তার উপরে নির্ভর করে কেবল নাম করে যাও। নামের গুণে সব হবে, বিপদ কাটবে, কলহ থামবে, অজ্ঞানের অন্তরে জ্ঞানের আলো জ্বলবে। নামকে কখনো তুচ্ছ জ্ঞান করো না, সর্বতভাবে নামাশ্রয়ী হও। পুত্রকে মানুষ করা। একজন দর্শনার্থী বলিলেন, দয়া করে আশীর্বাদ করুন, আমার এই পুত্রদ্বয় যেন মানুষের মতো মানুষ হয়। শ্রী শ্রী babamoni বললেন, এই আশীর্বাদ আমি নিশ্চয়ই করব। অকপট আশীর্বাদ অংশত হলেও ফলবেই ফলবে। কিন্তু শুধু আমি আশীর্বাদ করলেই তো হবে না, পুত্রদ্বয়কে আদর্শ দেখাবে তোমরা স্বামী স্ত্রী দুজনে। উপদেশ দেবে একটি উৎকৃষ্ট আদর্শের অনুসরণ করে আদর্শবান পুরুষ ও মহিলাদের জীবনের দৃষ্টান্তসমূহ তাদের চোখের সামনে দেদীপ্যমান করে ধরবে। এইরূপ মোহনীয় চরিত্রের মানুষই যে প্রকৃত মানুষ, এই কথাটি তাদের মনের পরতে খুদাই করে দেবে। তবে তো এই আশা করতে পারো। মা বাপ ছেলের মানসিক গঠনটিকে মহৎ জীবন যাপনের উপযোগী করে দেবার জন্য কিছুই করবেন না, আর মনে মনে কেবল আশা করবেন যে হয় স্কুলের মাস্টার মশাইরা গাধা পিটিয়ে ঘোড়া করবেন, নয় সাধু মহাপুরুষেরা আশীর্বাদের জোরে তোমাদের কুলতিলক দিওকে ইন্দ্রিয়জয়ী মহাপুরুষে পরিণত করে দেবেন। এটা কিন্তু হয় না। বীর্যে, সাহসে, কর্মঠতায় আর বিচিত্র জীবন প্রতিভায় দীপ্ত পুরুষ বোধ হয় শঙ্করাচার্যের পরে স্বামী বিবেকানন্দের মতো আজ তো আর কেউ এদেশে আবির্ভূত হননি।
কিন্তু পিতামাতারা তাঁর নামে জয়ধ্বনি দিলেন, তাঁর আলোক সামান্য চরিত্রের অনুসরণে জীবন গঠন করতে পুত্রদের প্রেরণা দিলেন না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ন্যায় পুরুষসিংহ এই তো সেদিন জন্মেছিলেন, কিন্তু কয়জন পিতা নিজ নিজ পুত্রকে বিদ্যাসাগর জীবনের বিশেষত্বগুলির দিকে অঙ্গুলি হেলন করে জীবন গঠনের পথ চিনিয়ে দিয়েছেন? তোমার পুত্রদ্বয়কে আশীর্বাদ আমি নিশ্চয়ই করব এবং করছি, কিন্তু ঘরে বসে তাদের প্রতি তোমাদের যে কর্তব্য সেটুকুতে অবহেলা করো না। হরি ওম।